জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ সালের পরীক্ষা চব্বিশ সালে অনুষ্ঠিত হচ্ছে। তোমাদের হচ্ছে তোমাদের বিএসসি অনার্স প্রথম বর্ষ নন মেজর রসায়ন কোর্স স্পেশাল কোর্স চলছে। তো তোমাদের স্পেশাল কোর্সের আজকে তৃতীয় ক্লাস, এটা হচ্ছে একদম শেষ, তৃতীয় অধ্যায় শেষ ক্লাস। তো এটা হচ্ছে নবম ক্লাস অনুষ্ঠিত হচ্ছে আজকে। তো এর মধ্যেও যারা ভর্তি হয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। এবং কি বলবো যে এই এই তিন অধ্যায়ের মধ্যে আর কোনো সমস্যা নেই। এবং তোমাদের হচ্ছে আজকে কি বলবো, আজকে সবাই একটু মোটামুটি বিজি, কারণ হচ্ছে ঈদের আগে হয়ে গেছে। দেখো আজকে হচ্ছে যে নয়টার ক্লাস নয়টা পঞ্চাশের মতো শুরু হবে, তারপরে একটু মোটামুটি সবাই বিজি থাকবে। তো আসলে এই কয়েকদিন সবাই একটু বিজি থাকবে, সেই ক্ষেত্রে আমিও হয়তো বা আগামীকালকে থেকে ক্লাস নিব না, একদম ঈদের পর হয়তো বা ক্লাস নিব। তো সেক্ষেত্রে দেখো আজকে হচ্ছে তৃতীয় অধ্যায় দিচ্ছি, তৃতীয় অধ্যায়ের রেকর্ড ক্লাস তোমরা করে নিবে এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে পরবর্তীতে এই বন্ধের মধ্যেই আমি হচ্ছে ওটার সলভ ক্লাস করে দেবো, ঠিক আছে? তাহলে আর কোনো সমস্যা না থাকারই কথা। তো দেখো যে আমরা তৃতীয় অধ্যায় পড়তেছি, তো তৃতীয় অধ্যায়ের আমরা আজকে লাস্ট দুইটা প্রশ্ন পড়বো তৃতীয় অধ্যায়। সেটা হচ্ছে কি, লাস্ট প্রশ্নগুলো একটু যদি দেখি যে লাস্ট প্রশ্ন কি ছিল। লাস্ট প্রশ্ন তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় কই গেল? হ্যাঁ, পর্যায় সারণীর লাস্ট প্রশ্ন দুইটা ছিল, সেই দুইটা প্রশ্ন আজকে পড়বো। এখানে হচ্ছে পাঁচ নাম্বার, গতদিন একটা প্রশ্ন আমি রাখে গেছি, সেইটা হচ্ছে আজকে হবে, সেটা হচ্ছে ছয় নাম্বার। ছয় নাম্বার প্রশ্নটা ছিল পর্যায় সারণীতে নিষ্ক্রিয় গ্যাসের অবস্থান নির্ণয় করো। তো এটা হচ্ছে গত দিন ছিল নিষ্ক্রিয় গ্যাসের মৌল, তো এইটা হচ্ছে আজকে জানবো, বেশি সময় লাগবে না, বিশ মিনিটের মতো হইলেই হয়তো বা দুইটা প্রশ্ন হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখো পর্যায় সারণীতে নিষ্ক্রিয় গ্যাসের অবস্থান বর্ণনা করো। তো এখানে লিথিয়াম নিয়ন, উত্তর হচ্ছে lithium, neon, argon, krypton, xenon এবং রেডন নিষ্ক্রিয় গ্যাস নামে পরিচিত। মানে নিষ্ক্রিয় গ্যাস নামে যারা পরিচিত প্রথমে তাদের নাম দিতে হবে। এ মৌলগুলোকে শূন্য গ্রুপ, এ মৌলগুলোকে শূন্য গ্রুপে স্থান দেওয়ার লক্ষ্যে যুক্তি, মানে এই মৌলগুলোকে শূন্যতম গ্রুপে স্থান দেওয়ার পক্ষে যুক্তি। এদের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় এদের প্রত্যেক পরমাণুর বহিস্থ স্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে, মানে বহিস্থ স্তরে অষ্টক পূর্ণ থাকে, যেমন ওয়ান এস টু, তারপর হচ্ছে এখানে এখানে হচ্ছে বহিস্থ টু এর এই স্তরে হচ্ছে আটটি ইলেকট্রন থাকে, মানে এই স্তরগুলাতে ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। এস এ পূর্ণ থাকবে, পি তে পূর্ণ থাকবে, তারপর যা থাকবে সেগুলোতে পূর্ণ থাকবে। অর্থাৎ বহিস্থ স্তরে ইলেকট্রন বিন্যাস N S two N P six, এখানে এন পি সিক্স হবে, ঠিক আছে, এইটাতে দ্বারা পূর্ণ থাকবে। তারপর কি বলছে, যে হিলিয়ামের বহিস্থ স্তরে দুইটি এবং অন্যগুলো অন্যগুলোর বহিস্থ স্তরে আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ, মানে শুধুমাত্র হিলিয়ামের ক্ষেত্রে দুইটি থাকবে এবং অন্যান্য যেই হচ্ছে ইলেকট্রনগুলো সেগুলোর বহিস্থ স্তরে আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকবে এবং বাইরের স্তরের গঠন ইলেকট্রন দ্বারা পূর্ণ হওয়ায় অন্য মৌলের সঙ্গে কোনো প্রয়োজন ইলেকট্রন শেয়ার করা যায়, ইলেকট্রন শেয়ার করে না, মানে এদের ইলেকট্রন পূর্ণ থাকার কারণে অন্য কোনো মৌলের সাথে এরা হচ্ছে ইলেকট্রন কোনো শেয়ার করে না, অর্থাৎ কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এরা হচ্ছে নিষ্ক্রিয়, দেখে শুধু দর্শক আয়ন, দর্শকেরা, তাই এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, তাই এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, এরা এরা যৌগ গঠন করে না বলে এদের যোজ্যতাও শূন্য। এ কারণে নিষ্ক্রিয় গ্যাস সমূহকে পর্যায় সারণীর শূন্য গ্রুপে স্থান দেওয়া হয়েছে, কারণ এদের কোনো কাজ নাই, তাই হচ্ছে এদের শূন্য গ্রুপে স্থান দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে দেখো, তারপর পর্যায় সারণীর সর্ববামে মৌলসমূহ সর্বাপেক্ষায় তড়িৎ ঋণাত্মক এবং সর্বডানের মৌলসমূহ তড়িৎ, এটা হচ্ছে সর্বডানে সর্ববামে মৌলসমূহ তড়িৎ ধনাত্মক এবং সর্ব সর্বডানে মৌলসমূহ তড়িৎ ঋণাত্মক, বামের গুলা ধনাত্মক এবং ডানের গুলা হচ্ছে কি ঋণাত্মক। কোনো একটি পর্যায়ে কোনো একটি পর্যায়ে অর্থাৎ কি সতেরো পর্যায়ে শ্রেণীর তড়িৎ ঋণাত্মক মৌল এবং এক শ্রেণীর ধনাত্মক মৌল, এক শ্রেণীর ধনাত্মক মৌলের একটি তড়িৎ নিরপেক্ষ মৌল থাকা উচিত। এ কারণেই দুই অবস্থান দুটি যুক্ত করে। তারপর হচ্ছে প্রথম শ্রেণীর মৌলসমূহ জারণ সংখ্যা প্লাস ওয়ান এবং সপ্তম শ্রেণীর মৌলসমূহের জারণ সংখ্যা মাইনাস ওয়ান। দুটি শ্রেণীর মধ্যে একটি শূন্য জারণ সংখ্যা থাকা বাঞ্ছনীয়, তাই এখানে হচ্ছে এই নিষ্ক্রিয় গ্রুপটা আছে, আর কোনো এখানে কারণ নাই। দেখো এই দুই নাম্বার তো খুবই সোজা, তিন নাম্বারে এসে শুধুমাত্র প্লাস এবং মাইনাস, তার মাঝে একটা শূন্য থাকা দরকার, তাই হচ্ছে সেটা নিষ্ক্রিয় গ্যাসের অবস্থান করছে, জাস্ট এইটুকুই। তারপর বলছে দশ নাম্বার মৌলসমূহের পর্যায় বিন্যাস কি রূপে তাদের ইলেকট্রন বিন্যাসের সাথে সম্পর্কিত বর্ণনা করো। তো এই এরকম একটা প্রশ্ন এর আগে আমি দেখাই দিয়েছি, তো সেই রকম একদম সেম প্রশ্ন এখানেও, জাস্ট একটু খালি পরিবর্তন করা। এখানে বলছে মৌলের পর্যায় সারণী তাদের ইলেকট্রন বিন্যাসের সাথে নিম্নোক্তভাবে সম্পর্কিত। তো এখানে গ্রুপে মৌলের অবস্থান নির্ণয়, গ্রুপে মৌলের অবস্থান নির্ণয় সাধারণত পরমাণুতে বহিস্থ পরমাণুতে বহিস্থ স্তরের ইলেকট্রন সংখ্যা মৌলের গ্রুপ নির্দেশ করে, মানে কি সর্বশেষের ইলেকট্রন সংখ্যা মৌলের গ্রুপ নির্দেশ করে। এর মধ্যে বহিস্থ স্তরে এস এবং পি উপস্তরে এক থেকে সাত ইলেকট্রন, এস ওয়ান থেকে এস টু সমক্রমে গ্রুপ এক থেকে সাতের মধ্যে হবে। এটা হচ্ছে আগের ক্লাসে বল। তো সেক্ষেত্রে সোডিয়াম পরমাণু বহিস্থ স্তরে একটি ইলেকট্রন থাকে বলে এটি গ্রুপ একে অবস্থিত এবং এর আকার তথা ক্লোরিনের এবং এর আকার এবং ক্লোরিনের সর্ববহিস্থ স্তরে ষাটটি ষাটটি।
থাকে বলে এটি গ্রুপ সাতের অন্তর্ভুক্ত। যেমন সোডিয়াম এগারো এর সর্ববহিস্থ স্তরে কয়টি? একটি ইলেকট্রন আছে, তাই হচ্ছে এর গ্রুপ হচ্ছে এক, এবং ক্লোরিনের সর্ববহিস্থ স্তরে কয়টি? সাতটি ইলেকট্রন আছে, তাই এটা হচ্ছে গ্রুপ সাতে অবস্থিত। তারপর আবার যেহেতু ইলেকট্রন বিন্যাসের প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান, এন এর মান কত? তিন, তাই হচ্ছে এটি এগারো, এই সোডিয়াম এবং ক্লোরিন তৃতীয় পর্যায়ের মৌল। আবার বহিস্থ স্তরে এস এবং পি উপস্তরে মোট আটটি ইলেকট্রন থাকলে মৌলটির অবস্থান শূন্য গ্রুপ, অর্থাৎ মৌলটি নিষ্ক্রিয় গ্যাস। এই কথাটা আগে বলা হয়েছে। তারপরে দেখো যেমন নিয়নের ক্ষেত্রে হচ্ছে সর্ববহিস্থ স্তরে কয়টি ইলেকট্রন? আটটি, তাই এই শূন্য বা বহিস্থ ডি এবং এস উপস্তরে মোট যতটি ইলেকট্রন থাকলে থাকে ততটিও মৌলটিও তত নাম্বার গ্রুপে অবস্থিত। এইটা হচ্ছে আগের দিনই বলা আছে। তারপর হচ্ছে স্ক্যান্ডিয়াম একুশ এর হচ্ছে সর্ববহিস্থ স্তরে দেখো ইলেকট্রন বিন্যাস এটা, তো এখানে গ্রুপ হচ্ছে তিন, এটার গ্রুপ হচ্ছে কত? তিন, কারণ এর সর্বোচ্চ বহিস্থ স্তরে ডি তে এস এ আছে এক, ডি তে আছে এস আছে দুই, ডি তে আছে এক, তাহলে হচ্ছে তিন, গ্রুপ হচ্ছে তিন। এবং বহিস্থ স্তরে ডি এবং এস উপস্তরে মোট হচ্ছে কয়টি ইলেকট্রন আছে? মোট হচ্ছে এই, এই কয়টি ইলেকট্রন থাকলেও প্রত্যেক ক্ষেত্রে মৌলের গ্রুপ হবে আট, কারণ সর্ব সর্বশেষ যেটা সেটা দশটি ইলেকট্রন আছে। তো সেক্ষেত্রে দেখো আবার হচ্ছে আয়রনের ইলেকট্রন বিন্যাস, সেখানে গ্রুপ হচ্ছে আট, সর্ববহিস্থ স্তরে ইলেকট্রনের সংখ্যা কত? দেখো সর্ববহিস্থ স্তরে ইলেকট্রনের সংখ্যা দিয়ে এটা হচ্ছে বোঝাবে। তো অবশ্যই বহিস্থ ডি এবং ডি এবং কি দেখো এই যে ডি এবং এস এর গ্রুপে দুইটা মিলে হচ্ছে আট, তাই এর গ্রুপ হচ্ছে আট। অবশ্যই বহিস্থ ডি এবং এস উপস্তরে মোট ইলেকট্রন সংখ্যা দশটির বেশি হলে, কয়টি? দশটির বেশি হলে গ্রুপ নির্ণয়ে তার ডি উপস্তর বিবেচিত হয় না। গ্রুপ নির্ণয় দশটির বেশি যখনই হবে ডি তে তখনই আর এটা নির্ণয় বিবেচিত হবে না। সেক্ষেত্রে এস উপস্তরে ইলেকট্রন সংখ্যা দ্বারাই গ্রুপ নির্দেশ হবে। তারপর আসে কপারের, কপারেরটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, তাই গ্রুপ একে অবস্থিত। আর এখানে কিছু না। উপগ্রুপ যদি নির্ণয় করতে চাও তাহলে নির্ণয় করবে, আর যদি নির্ণয় করতে না চাও তারপরেও কোনো সমস্যা নাই, তবে বেটার উপগ্রুপ নির্ণয় করা। তো এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপারের উপর নির্ভর করবে। তোমরা যদি চাও উপগ্রুপ নির্ণয় করতে তাহলে নির্ণয় করবে। এখানে উপগ্রুপ পরমাণুর ইলেকট্রন শেষে শেষ ইলেকট্রনটি এস ও পি অরবিটালে প্রবেশ করে, তবে এ গ্রুপ এবং ডি অরবিটালে প্রবেশ করলে উপগ্রুপ বি হবে। এই জাস্ট এইটুকুই। তো আমার মনে হয় যে এই দুইটা প্রশ্নই ছিল। যে বাকি যদি কথা বলি সেটা হচ্ছে যে এখানে যদি একটু বলি যে গ্রুপ আর হচ্ছে মৌল নির্ণয়, এখানে হচ্ছে দশ নাম্বার যে প্রশ্নটা, মৌল সময়ের পর্যায় বিন্যাস কি রূপে তাদের ইলেকট্রন বিন্যাসের সাথে সম্পর্কিত, সেটা যদি একটু বলি, উপরের দিকে যদি একটু দেখায় দেই তাহলে এইটা হচ্ছে এই যে এটার সাথে এই যে এদের পর্যায় সারণীতে এদের অবস্থান এই মোটামুটি এর মতোই। আর এটা হচ্ছে যে পর্যায় সারণীতে নিষ্ক্রিয় গ্যাসের অবস্থান, ওই অবস্থানটা নির্ণয় করতে যে পারবে সেটা হচ্ছে পর্যায় সারণীতে গ্রুপের অবস্থান নির্ণয় যে করতে পারবে তারপর তাদের তার কাছে এই দুইটা প্রশ্ন কোনো প্রশ্নই না। তো একদম হচ্ছে এখানে যদি আরেকটু সামারি করে একটু যদি বলে দেই যে পর্যায় সারণীতে নিষ্ক্রিয় গ্যাস অবস্থান, নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে কি কি সেটা যা সেটা লিখতে হবে। লেখার পর এটা শূন্য গ্রুপে দেওয়ার পরে যুক্তি, এদের ইলেকট্রন বিন্যাস লিখবে, তারপর হচ্ছে হিলিয়াম এবং নিয়ন দিয়ে এটা বুঝাই দিবে, তারপর এদের বহিস্থ স্তরে যে ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে সেটা একটু লিখে দিবে। তারপর হচ্ছে এই জাস্ট হচ্ছে ওই যেই কাজগুলা করলে সেই কাজগুলাই এখানে আরেকবার রিপিট করে দিবে। আর বলছে যে কোনো রাসায়নিক বিক্রিয়া, এরা হচ্ছে কি কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এরা নিষ্ক্রিয়, এরা যৌগ গঠন করে না, তাই এদের যোজ্যতা শূন্য, তাই এদেরকে নিষ্ক্রিয় গ্যাসের পর্যায় সারণীর শূন্যতম গ্রুপে স্থান দেওয়া হয়েছে। আবার পর্যায় সারণীর সবের সব সর্ববামে যে তড়িৎ তড়িৎ ধনাত্মক মৌল থাকে এবং হচ্ছে সর্বডানে তড়িৎ ঋণাত্মক মৌল থাকে, এটি পর্যায় সতেরোতম এবং একতম শ্রেণীতে অবস্থান করে, এইটা তুমি লিখে দিবে জাস্ট এখানেই। আর মাঝামাঝি একটা নিরপেক্ষ মৌল থাকা উচিত, তাই সেটা নিষ্ক্রিয় গ্যাস থাকে। এবং এখানে প্রথম শ্রেণী এবং প্রথম শ্রেণীর জারণ সংখ্যা প্লাস ওয়ান এবং সপ্তম শ্রেণীর জারণ সংখ্যা মাইনাস ওয়ান, তাই মাঝে হচ্ছে একটি শূন্য থাকা দরকার, তাই এখানে মাঝে দুইটি শূন্য থাকা বাঞ্ছনীয়, তাই মাঝে হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস থাকে। তারপর মৌলসমূহের পর্যায় বিন্যাস কিরূপে তাদের ইলেকট্রন বিন্যাসের সাথে সম্পর্কিত সেটা যদি একটু বলি, তো সেখানে হচ্ছে মৌলসমূহ তাদের পর্যায় সারণীতে ইলেকট্রন বিন্যাস লেখার পর লিখবা হচ্ছে গ্রুপে গ্রুপের মৌলের অবস্থান কি, গ্রুপে মৌলের অবস্থান নির্ণয়। তাহলে গ্রুপে কিভাবে মৌলের অবস্থান নির্ণয় করবে সেটা হচ্ছে এস এবং পি অরবিটাল যদি হচ্ছে সমক্রমে থাকে তাহলে এক থেকে সাতের মধ্যে হবে, আর যদি না থাকে তাহলে হচ্ছে কি হবে ডি অরবিটাল উপস্থিত থাকবে। তাও সেটা প্রথমে দিবে এই যে হচ্ছে যদি এস ওয়ান থাকে এস টু থাকে এবং পি যদি ফাইভ থাকে তাহলে মৌলটি এক থেকে সাতের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে, সেটার একটা উদাহরণ দিবে জাস্ট এখানে, সেটা হচ্ছে সোডিয়াম দিয়ে উদাহরণ দিবে এবং হচ্ছে ক্লোরিন দিয়ে উদাহরণ দিবে। তারপর আসা হচ্ছে এখানে ক্লোরিনটা লেখার পর লিখবে যে যেহেতু এর প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান তিন, তাই এটি তৃতীয় পর্যায়ের মৌল এবং এর শেষ কক্ষপথে হচ্ছে three S A two three P A seven, তাই এর গ্রুপ নাম্বার হচ্ছে সেভেন। এভাবে এটা সুন্দর করে দিবে। দেওয়ার পর বহিস্থ স্তরে পি এবং এস এবং পি উপস্তরে মোট আটটি ইলেকট্রন থাকলে মৌলটির অবস্থান শূন্য গ্রুপ, অর্থাৎ সেটা নিষ্ক্রিয় গ্যাস, জাস্ট এইটুকুই। যেমন হচ্ছে নিয়নের শেষে হচ্ছে শূন্য, মানে হচ্ছে মৌলটির অষ্ট আটটা ইলেকট্রন পূর্ণ থাকে, তাই এটা শূন্য গ্রুপ। এবং স্ক্যান্ডিয়ামেরও শেষে হচ্ছে কয়টা গ্রুপ দেখো, স্ক্যান্ডিয়ামের হচ্ছে শেষে তিনটা হবে, কারণ এখানে হচ্ছে পি হচ্ছে সিক্স থাকলে সেটা কি ধরা যাবে, দেখো পি হচ্ছে এখানে সিক্স আছে, তার ডি হচ্ছে ওয়ান এবং ফোর এস টু, দুইটা মিলে তিন, এটা বলছে আর কথা। তো এটার গ্রুপের গ্রুপের ক্ষেত্রে হবে আট। তো এক্ষেত্রে এইভাবে পুরোটাই হচ্ছে দেখবে, দেখে দেখে লিখবে, দেখে এই দুইটা প্রশ্ন থেকে আর কোনো সমস্যা না হওয়ারই কথা। কারণ আমি বলি যে এই দুইটা প্রশ্ন এটা রিলেটেড, আমি এমনভাবে পর্যায়ক্রমে সাজাইছি যে এটা হ্যান্ডনোটটা এমনভাবে সাজানো যে একটার পর আরেকটা রিলেটেড থাকবে, তাতে প্রশ্ন পড়া খুব সহজভাবে ধারাবাহিকভাবে পড়লে খুবই সহজ মনে হবে। তো সেক্ষেত্রে এভাবে পড়লে মনে হয় না যে কোনো সমস্যা হবে বা কোনো কঠিন ভাষা, এতটাই কঠিন ভাষা ইউজ করা নাই যে মনে থাকবে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে কোনো সমস্যা না হওয়ারই কথা। পরের দিনে হচ্ছে ঈদের পরে হচ্ছে চতুর্থ অধ্যায় রাসায়নিক বন্ধন শুরু করব। তো এর মধ্যে যদি তোমরা কেউ রিস্ক নিয়ে যে রেকর্ড ক্লাস করে তারপর হচ্ছে একটা মোটামুটি বন্ধ আছে, এই বন্ধের মধ্যে যদি কেউ তোমরা রেকর্ড ক্লাস করে তারপর কোর্সে ভর্তি হতে চাও তাহলে ভর্তি হতে পারবে এবং তারপর ঈদের পর চতুর্থ অধ্যায় রাসায়নিক বন্ধন হচ্ছে শুরু হবে। তো আজকে পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে।